আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সুন্দর সুন্দর জিমিচুর কালেকশনগুলো চলে আসছে আপনাদের জন্য Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar থেকে। তো আমাদের বৃহস্পতিবার দিন সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিন যারা দোকানে আসবেন তাদের জন্য এই সুন্দর পার্টি শাড়িগুলো আমরা রাখবো পঁয়ত্রিশশো করে এবং তিন হাজার টাকার শাড়ি আছে। আমি এটা অনেক আগেই আনছি, কিন্তু ভিডিওটা পরে করার উদ্দেশ্য হলো প্রথমে যদি এই শাড়িগুলো আপনাদের এই দামেই দিতাম আপনারা বলতেন ভাইয়া প্রাইসটা বেশি হয়ে যাচ্ছে। এর জন্য চিন্তা করলাম যে কয়েকজনে ভিডিও করুক, তারপরে ভিডিওগুলো দেখেন, তারপরে কম্পেয়ার করে আমার থেকে প্রাইস দেখা তারপরে শাড়ি নিয়েন। তো এর জন্য পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আইসা দেখা বৈশা নেবেন অথবা অনলাইন নেবেন, তবে বৃহস্পতিবার দিন হবে না, বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ। তো এটা দেখেন, এই যে পুরাটা পার এখানে গ্লাস স্টোন করা আছে, সম্পূর্ণ গ্লাস মিরর করা আছে, অনেক সুন্দর। এটা আপনার সুন্দর একটা কালার, জলপাই কালার, মানে সরি লেমন টাইপের কালার, পঁয়ত্রিশশো করে প্রাইস পড়বে, ফুল অল ওভার, একদম ইনটেক শাড়িগুলো ফ্রেন্ডস। এটা আছে পিকক ব্লু কালার, এটা চমৎকার একটা পিকক ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার, শাইনি একটা কালার, অনেক ফাইন। কাপড়ের ফেব্রিক্সে কিন্তু একদম অনেক সুন্দর একটা শাইনি আছে, অনেক সুন্দর একটা শাইনি আছে। তো ফ্রেন্ডস এটা ব্ল্যাক, যারা কালো পছন্দ করেন এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, একদম আনকমন শাড়ি, একদম দেখেন পাটটা সব কিছু কাছ থেকে সুন্দরভাবে দেখায় দিচ্ছি যাতে বুঝতে পারেন। তো এটার মধ্যে এই একটা মিষ্টি কালার আছে, এই একটা মিষ্টি কালার আছে, এই একটা মিষ্টি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি কালার, অনেক ফাইন, অনেক ফাইন। তো এটার মধ্যে এই একটা মিষ্টি কালার আছে, এটার মধ্যে এই একটা মিষ্টি কালার আছে, চমৎকার একটা মিষ্টি কালার, চমৎকার একটা মিষ্টি কালার। এটার মধ্যে একটা পার্পেল কালার আছে, পার্পেল কালার, অনেক ফাইন একটা পার্পেল কালার, অনেক সুন্দর একটা কালার, পঁয়ত্রিশশো করে প্রাইস। এটা আছে ফ্রেন্ডস মেরুন কালারটা, একদম কলিজা মেরুন কালারটা, অনেক সুন্দর একটা মেরুন কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো এটার মধ্যে আবার এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা জাম কালার, চমৎকার একটা জাম কালার, পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে। তো এটার মধ্যে এইটাও সুন্দর, এটা গ্রিন কালার, সবুজ কালার, একদম বটল গ্রিন কালার, যেটা সুন্দর কালার, মাত্র পঁয়ত্রিশশো করে প্রাইস পড়বে। আর এটা আছে এটার মধ্যে আকাশি কালারটা ফ্রেন্ডস, একদম heavy saree, party wear saree, একদম ব্র্যান্ড নিউ নতুন শাড়ি, নতুন শাড়ি পঁয়ত্রিশশো করে। তো জিমিচুর উপরে এখন আমি আপনাদের কিছু আইটেম দেখাবো, এগুলা তিন হাজার করে পড়বে। এটা সম্পূর্ণ বুটিক্সের উপরে, সম্পূর্ণ পুরাটা বডিতে যে সরাসকি স্টোনের কাজ আছে, পুরাটা বডিতে কিন্তু সরাসকি স্টোনের কাজ আছে, সম্পূর্ণ গোল্ড প্লেট জরি জরির কাজ, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ, পুরো ফুল অল ওভার কাজটা এরকম হবে, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা মিষ্টি কালারটা অনেক সুন্দর একটা মিষ্টি কালার, সরি মিষ্টি না, পিঙ্ক মিষ্টি কালার, অনেক সুন্দর, যে ক্যামেরা যা আসছে তাই। তো এটা আছে ফ্রেন্ডস, এটার মধ্যে জলপাই কালারটা, এটাও সুন্দর, এটাও নাইস, অনেক সুন্দর কালার দেখেন। এটা আছে পার্পেল কালার, অনেক সুন্দর একটা পার্পেল কালার দেখেন, অনেক সুন্দর, মানে গাবের আঠা টাইপের যে কালারটা, গাব গাবের আঠা লাগলে কাপড়ে যে কালারটা হয় সেই কালারটা, সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার, মাত্র পঁয়ত্রিশশো তিন হাজার করে দিয়ে দিচ্ছি। তো এটা আছে লাইট আকাশি কালারটা ফ্রেন্ডস, এটা আছে লাইট আকাশি কালারটা, চমৎকার শাড়ি, ফাইন শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি। এবং এটা আছে বাঙ্গি মিষ্টি কালারটা, বাঙ্গি মিষ্টি কালারটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আপনাদের জন্য চ্যালেঞ্জ করা প্রাইজে শাড়িগুলো আগেই আনছি, কিন্তু ভিডিওটা পরে করলাম, কারণ আপনারা আগে যাচাই করে নেন, দেখে নেন, সবার চেয়ে কম দামে আমি দেবো, এটাই সবচেয়ে বড় কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।